এত বড় বিয়াদম ইমাম আবু হানিফার মতো মানুষ যে জীবনে একজন এক লোক ইহুদির থেকে টাকা ধার করছে তার বাড়ির সামনে দিয়ে যাইতে ছিল রোদদের মধ্যে প্রচন্ড গরম উনি রোদ্রের মধ্যে দাঁড়ায় আছেন একজন বলতেছে হুজুর রোদ্রের মধ্যে কেন দাঁড়াইছেন এই যে ওয়ালের ছায়ায় দাঁড়ান বলে না এই ওয়ালের মালিক আমার থেকে টাকা ধার নিছে এর ছায়ায় দাঁড়াইলেই এই আমার একটু উপকার গ্রহণ করা হবে আর উসুল হলো কুল্লু করজিন জাররা নাফান ফাহুয়ারেবা কোন ধার দিয়ে তার থেকে উপকার গ্রহণ করলে সুদ হবে অতএব আমি এর অলেল ছায়া দাঁড়াইলে সুদ হইতে পারে আমি এজন্য এর সায়া দাঁড়াবো এত বড় একজন মুক্তক্ষী মানুষ তার সম্পর্কে বলে যে ইমাম আব হানিফা বেইমান হয়ে মারা গেছে আমি সব দলিল ডিসি সাপকে দিয়েছিলাম ডিসি জালাল আহমেদ বলেছিল যে আমি প্রতি রাত্রে তিনশো চারশো পৃষ্ঠা পড়ি এই বই দুই পৃষ্ঠা আমি পড়তে পারি নাই এত অকথ্য ভাষা লেখেছে আমি এই বই ওলার নামে পেরেসওয়ালার নামে মামলা দিব। এই বই লেখকের নাম সুজাউল হক এই বেদব এই বই নাম দেখেছে আমি কেন মুসলিম হয়লাম অর্থাৎ আগে ও হানাফি মাঝাবে কাফের ছিল এখন ও মুসলমান হয়েছে আহলে হাদিসে এবং সে বই শুরুতেই লেখছে হানাফি নাস্তিকতা মতবাদ এবং সে বলছে ইমাম আউনা হাবু হানিফার মার সাথে জাফর সাদেকের প্রেম হয়েছিল সেই ঘরের দাদা সন্তান আরাক এক ওই ও এখন উবুর হইয়া পায়খানা করে নাম আব্দুর এই জালেম লিখেছে বইয়ের নাম আবু হানিফা নাম ইমাম আবু হানিফা এই ব্যাদব লেখছে যে সাঈদ বিন সালামকে জিজ্ঞেস করলো সাঈদ বিন সালাম ইমাম আবু ইউসুফকে জিজ্ঞেস করেছে যে ইমাম আবু হানিফা মারা গেছে তার জন্য কিছু করবে না ইমাম আবু ইউসুফ বলে বলছে সে বেঈমান হয়ে মারা গেছে তার জন্য আর কি করবে তাদের ধোকাবাজির সমস্ত জাল আমি বইগুলো সব সংগ্রহ করেছিলাম ওদের বইয়ের মধ্যে কি লেখা কিছু তো আপনাদেরকে দেয় বুকে হাত বাঁধা জোরে আমিন এগুলোর মধ্যে নাই ওদের কিছু গোপন বই আছে যেগুলো পড়লে ওদেরকে দেখলেই জুতোতে দেবে ডেবে এত বড় বেদব জঘন্য এমন কি সাহাবাই ক্রাম পাই যাবো কিরা আমার সামনে মুক্তি আব্দুল গফর সাহ হুজুর হুজুর বলছে যে হজরত অমর বিশ্বাকার তারা বি পড়াইছে সে কয় অমর কিরা আমি বললাম হুজুর উত্তরটা আমারে দিতে দেন আমি দলিল দিতেছি কথা কোথাতে দিবি আমি দিতেছি হুজুর আমবল আমাদেরকে হুজুর বলেন আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতুল খুলাফায়ে রাশিদিন আর রাসূল বলেন আমার তরিকা আমার খোলা খুলাফায়ে রাশিদিনের তরিকা তো খল ওমরের কথা রাসূল বানতে কইছে ওমর কিরা ওই কথা কর সাহস পাইল কিভাবে এই কথা বলার পরে চলন চলেন এখানে আর কথা বলা যাবে না এই গিরদায় bahas হয়েছিল ওদের সাথে এরা বলে বুখারী মুসলিম সালা আমরা কোনো হাদিস মানি না আমি বললাম তোমরা বলে সহি হাদিস মানো তাহলে একটা সহি হাদিস দেখাও যে সহি হাদিসে রাসূল কোয়া গেছে বুখারী মুসলিমের হাদিস সহি আর কোনো কথা নাই আশের মাটা হাদিস দেখাইতে পারবে পারবেন রসুলি মুসলিম ছিল কোনো হক পীরের বিরুদ্ধ আমি জীবনে জবান খুলি নাই বলতে পারবেন আমাদের কোনো হক হকানিয়ত যারা আসে এমনকি রসুলপুর চরপরাই যারা আছে আমি বলি হয় তোমরা দিনের যত রাস্তা আছে হক রাস্তা আমাদের তবলিগ চরপরাই এরপরে আমাদের ফুরফুর আব্দুল খার সিদ্দিকী সব ছিলেন উনিও হক হক হকানিয়তের কথা বলেছেন উনি নিজে যেই মেলাত কিাম নিয়ে এদের সে এত বাড়াবাড়ি করছেন উনি শেষ সময় হারাম ফতোয়া দিয়ে গেছেন এবং উনি নিজে দারুসালাম মাদ্রাসা করেছেন আর ওনার তাসদিক তাসদিকনামা আছে ওনার সত্তাই তো একটা বই আছে ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর সাহেবের লেখা বইটার নাম হল এহিয়াউস সোনান এর মধ্যে বিস্তারিত এসব আলোচনা সব ওনার লিখিত আছে যারা ফুরফুরেকে দলিল দেন তারা ওই কিতাবটা একটু দেখে নেবেন উনি লিখেছেন এই বই আপনারা পড়বেন এবং উপরে আমল করবেন ফুরফুরে পিসাবে আব্দুল কাহ সিদ্দিক হিসাবে নামা নামা এই জন্য আমি এখন লম্বা কথা বলবো আমাদের একটু উদ্দেশ্য হলো এই যে ওলামাইকরাম আমাদের এইখানে একটা লোক সেন দিতে আসছে রাজশাহীতে ও আমারে এই মালেকের দলিল দেখায় আমি বলছি তুমি মহাত্মায় মালিক চেনো হ্যাঁ কয় যে চিনি আমি আর আরবি না বাংলা কয় বাংলাও জানি আর বেটু পারি এম তুমি চলো আমার ওই কুতুবখানায় মহত্তাই মালিকটা বাইর করে দাও দি কয়ে পরে দেখবানি মহত্তাই মালিক নাম বানান করতে পারে না সে আমার সামনে দলিল দেয় আমার ওই দিন থেকে মাথার ভিতরে যাকছে যে আজকে একজন খ্রিস্টান সে ওই দলিল মুখস্থ করে দিছে আর একদিন আমার বাংলা বাজারে এক লোকের সাথে কথা তর্ক বিতর্ক সেও দেখি মুরুক্ষ মানুষ সে হাদিসের নম্বর দিয়ে দলিল দেয় তো আমার ওই দিন থেকে লাগছে যে আমার ওলামাই কেন মাসাজিদ অনেকে এমন আছে যে আমাদের কি কি বিষয় নিয়ে তাদের সাথে মতবিরোধ এটাও অনেকে জানে না না জানার কারণ হলো আমাদের এলাকায় ফেতনা নাই তাই ফেতনা নিয়ে কেউ আলোচনা করে না কি যতদিন করোনা ছিল না অতদিন কি করোনার টিকা এদেশে আইসে এখন আমরা দেখতেছি যে করোনা আইছে যদি করোনার টিকার দরকার ঠিক না তো আমি ওয়াজ করতাম তো ওয়াজ নয় আমার জীবনটাই চলছে লড়াই দিয়া যত জায়গায় গেছি সব জায়গায় গেলি হুজুর এই বন্ডদের বিরুদ্ধে কোয়েন সর্বপ্রথম যখন মা মুন্সীগঞ্জে ঢুকলাম কুলাপাড়া মাদ্রাসায় ওই আলী চেয়ারম্যান কয়ে যে হুজুর এই যে যুবক দিয়ে দিলাম এই কুলা সব আপনার ইচ্ছা মতো আজকে বাতিলদেরকে বলবেন আমি কই আপনি কীভাবে জানলেন তো যেখানে যাই শুধু এইগুলোই বলে তো আমার মনের একটা আশা ছিল যদি আমাদের এমন একজন সন্তান হইতো যে বয়ানের মধ্যে এই নম্বরওয়ালাদের উত্তর দিতে পারে আল্লাহর কাছে খালি দোয়া করতাম আর এই সাহেব ভাই আব্দুল কালিম ভাই এদেরকে খালি ঘুষাইতাম আর আপনারা এগুলো মাঠে নামেন কথা বলেন আমি তো মূর্খ মানুষ আমি কি বলবো আপনারা তো দোয়া করতে করতে এ আল্লাহ আমাদেরকে একজন নেয়ামত দিয়েছে আপনাদের সামনে আমার অনেক রাজ প্রায় দশ বারো বছর শুধু দোয়া করছে আল্লাহ আমাদের মধ্যে একজন সন্তান এমন হোক হ্যাঁ এই আরিফ বিন হাবিব সাহ আলহামদুলিল্লাহ লুতুর রহমান ফরাজি রেজাউল করিম আবরার মাশাল আল্লাহ এই ময়দানে এই বাতিলদের জবাব দেওয়ার জন্য কারণ করোনা আসছে টিকাও আসছে আমাদের দিন ওই নম্বর মুখস্থ করে নাই এ ভাই 10 টাকার নোট তিনখান পকেটে রেখে যদি নম্বর মুখস্থ করে আর আকিস কোম্পানির জায়গা যাবে আপনি কয়টার আর মালিক এটা টাকার নম্বর কোন দি এ কি সম্ভব অত তিনখান 10 নোট ও নম্বর মুখস্থ পারে তো এইজন্য আল্লাহ পাকের মেহেরবানি ওরা নম্বর বলতে পারে হাদিস পড়তে পারে না আমাদের যারা আছে তারা নম্বর পারে হাদিসও পারে এবং আল্লাহ পাকের মেহরবানি তোরা তো তোদেরটাই বলতে পারিস আমাদেরটা বলতে পারিস না আর আমাদের যারা হয়েছে তারা সব পক্ষের দলিল মুখেস্ত ইনশাআল্লাহ এখন আমি যেই সমস্ত যুবকদেরকে কয়েকজনে দেখছি এ জায়গায় হাত বান্ধা শুরু করছে কিরে ভাই তুমি এখানে হাত বান্ধব কোন আগে তো এই হাত বান্ধা বলে দে হুজুর এইটা বেশি সহি আমারে বলতেছে তা আমি বললাম যে সহিকারে কয় যে তা তো আমি বলতে পারি না বলছেন সহি সেই তা জানে না তা আমি বললাম যে আচ্ছা তোমার কি আব্দুল বেশি বোঝে বোঝে না কম কয় যে যারা বলে তারাও তো বোঝে তুমি একটা পরে ধরো তুমি তুমি বলো তোমার চেয়ে আমি কম বুঝিনি আমি তো বিশ বছর আরে এগারো বছর পড়াইছি পড়ছি তেত্রিশ বছর পড়াইতেছি তা তোমার সাথে আমি কম বুঝিনি কয় না তা তুমি আসো আমি কাছেগুলো নিয়ে যাই মানে পঞ্চাশ লক্ষ টাকার কিতাব আছে তুমি সহি কারে কেউ বাইর করে দেখাই দাও কয় আমি তা পারবো না এগুলো হলো অন্ধভক্ত এগুলো কি অন্ধভক্ত আমাদের যুবক ভাইদেরকে বলতেছি ফেসবুকে ওয়াজ শুনবেন ওদের গুলাও শুনবেন আমাদের আরিফিন হামিফ সাহেবের বয়ানও শুনবেন শোনার পরে মিলেন কাদের কথার মধ্যে কি পাওয়া যায় এত বড় বেদব ইমাম আবু হানিফার মতো মানুষ যে জীবনে একজন এক লোক ইহুদির থেকে টাকা ধার করছে তার বাড়ির সামনে দিয়ে যাইতেছিল রোদ্রের মধ্যে প্রচন্ড গরম উনি রোদ্রের মধ্যেই দাঁড়ায় আছেন একজন বলতেছে হুজুর রোদ্ের মধ্যে কেন দাঁড়াইছেন এই যে অলের ছায় দাঁড়ান বলে না এই ওয়ালের মালিক আমার থেকে টাকা ধার নিছে এর ছায় দাঁড়াইলেই আমার একটু উপকার গ্রহণ করা হবে আর উসুল হলো কুল্লু কর্জিন ফ্রান ফাহারে বা কোন ধার দিয়ে তার থেকে উপকার গ্রহণ করলে সুদ হবে অতএব আমি এর অলের ছায়া দাঁড়াইলে সুদ হইতে পারে আমি এই জন্য এর ছায়া দাঁড়াবো না এত বড় একজন মুত্তাকি মানুষ তাক সম্পর্কে বলে যে ইমাম আবু হানিফা বেঈমান হয়ে মারা গেছে আমি সব দলিল ডিসি সাহেবকে দিয়েছিলাম ডিসি জালাল আহমেদ বলেছিল যে আমি তিনশো চারশো পৃষ্ঠা পড়ি এই বই দুই পৃষ্ঠ আমি পড়তে পারি নাই এত অকথ্য ভাষা লেখেছে আমি এই বই ওলার নামে পেরেসঅলার নামে মামলা দিব এই বই লেখকের নাম সুজাউল হক এই বেয়াদ বইয়ের নাম লিখেছে আমি কেন মুসলিম হইলাম অর্থাৎ আগেও হানাফি মাযহাবে কাফের ছিল এখন ও মুসলমান হয়েছে আহলে হাদিসে এবং সে বই শুরুতেই লেখছে হানাফি নাস্তিকতা মতবান এবং সে বলছে ইমাম আবু হানিফার মার সাথে জাফর সাদেকের প্রেম হয়েছিল সেই গরের হারামজাদা সন্তান আর এক বেদ ওই এখন উবুর হয়ে পায়খানা করে নাম আব্দুর রৌ এই জালেম লেখেছে বইয় নাম আবু হানিফা বা নাম ইমাম আবু হানিফা এই বেদব লেখছে যে সাইদ বিন সালামকে জিজ্ঞেস করলো সাইদ বিন সালাম ইমাম আবু কে জিজ্ঞেস করেছে যে ইমাম আবু হানিফা মারা গেছে তার জন্য কিছু করবে না ইমাম বলে বলছে সে বেঈমান হয়ে মারা গেছে তার জন্য আর কি করবে আচ্ছা বলেন আপনাদের পীর সম্পর্কে বললে ব্যথা লাগে হাজার হাজার পীর জোড়া দিলে আবু হানিপা আলাইহির পায়ের ধুলোর সমান হবে নাকি কোটি কোটি মানুষ তার মাঝা অনুসরণ করে তাকে যদি গালি দেয় সেইখানে মুসলমান চুপ করে থাকতে পারে না যেদিন আন্দোলন তুলেছিলাম সেদিন আমার বিরুদ্ধে ওই প্রশাসনের লোক ওসি সাহেব ডাইরেক্ট বলে আপনি সব অর্গানাইজেশন করেছেন আমি বললাম আপনি ওসি সাহেব দাঁড়ায় আছেন এই যে আপনার কনস্টেবল দ্বারা আপনাকে আমি দশটা গালি দিলে আপনার কনস্টেবল দাঁড়াই থাকবে বলে না তাহলে আপনি বলেন যার হাজার হাজার কোটি কোটি ভক্ত তাকে গালি দিলে মুসলমান বসে থাকতে পারে না এই জন্য আল্লাহ পাকের মেহরবানি ওই সময় মুফতি আব্দুল কাদের সাহেব ছিলেন ডিসি ছিলেন এসপি আসছিলেন ম্যাজিস্ট্রেট ফারুক সে আসছিল গুলির অর্ডার নিয়ে চার গাড়ি পুলিশ নিয়ে আসছে কিন্তু আল্লাহর মেহরবানি যাকে পাঠাইছে ফয়সালা করার জন্য তিনি দেখলেন এই জায়গার পরিস্থিতি তিনি এডিএম সাহেব আমাদেরকে ফয়সালা দিয়ে গেছিলেন যে নামাজ কে পড়াবে কোন তরীকে হবে তাদের ধোকাবাজির সমস্ত জাল আমি বইগুলো সব সংগ্রহ করেছিলাম ওদের বইয়ের মধ্যে কি লেখা কিছু তো আপনাদেরকে দেয় বুকে হাত বাঁধা জোরে আমিন এগুলোর মধ্যে নাই ওদের কিছু গোপন বই আছে যেগুলো পড়লে ওদেরকে দেখলেই জুতোতে ফেটবে এত বড় বেদ জঘন্য এমন কি কিরা আমার সামনে মুক্তি আব্দুল গফফর সাহেব হুজুর হুজুর বলছে যে হজরত অমর তারাবি পড়াইছে সে কয় ওমর কিরা আমি বললাম হুজুর উত্তরটা আমারে দিতে দেন আমি দলিল দিতেছি কতই কত দিবি আমি দিতেছি হুজুর আমি বললাম যে হুজুর বলছেন আলাইকুম বি সুন্নতি ও সুন্নাতুল খুলাফায়ে রাশেদিন আর রাসূল বলছেন আমার তরিকা আমার খুলাফায়ে রাশেদিনের তরিকা তো খোর ওমরের কথা রাসূল মানতে কইছে ওমর কিরা ওই কথা কই সাহস পাইলো কিভাবে এই কথা বলার পরে চলেন চলেন এখানে আর কথা বলা যাবে না এই গেরদায় বহাস হয়েছিল ওদের সাথে আরা বলে বুখারী মুসলিম ছাড়া আমরা কোনো হাদিস মানি না আমি বললাম তোমরা বলে সহি হাদিস মানো তাহলে একটা সহি হাদিস দেখাও যে সহি হাদিসে রসুল কয়ে গেছে বুখারি মুসলিমের হাদিস সহি হাদিস আর কোনো কথা নাই আসে রোমা হাদিস দেখাইতে পারবে রসুল জামানায় বুখারি মুসলিম ছিল আমি কিতাব দিয়ে বাহাস করি না আমার বাহাস যা নিয়ে তাই আমি বলেছিলাম তোমরা এত হ্যাঁ এই যে বয়াতি গুণ গোষ্ঠী আছে এক গ্রুপ আছে না এদের সাথেও বাহাস হয়েছে আইনাল পরের সুজন সরকার এদের সাথেও বাহাজ করেছি আল্লাপাকের মেহরবানি এই ছোট্ট জীবন থেকে এই পর্যন্ত কোনো বাতিলের সাথে মাথা নত করিনি অতএব এখন কোন সময় কি হই তা জানি না আমার ভাইরা খলিল সাহ ওই শেষ ওখানে বলে গেছিলো যে আমার শারীরিক অবস্থা ভালো না কোন সময় কি হই জানি না আপনারা আমার ছোট ভাই আছে একদের সাথে কাজ করেন আমার শারীরিক অবস্থা তেমন ভালো না তবে যতক্ষণ জীবিত আসি ইনশাল্লাহ আমার শরীরে যতক্ষণ রক্ত আছে ততক্ষণ আমি সত্যের কথা বলে যাব আজত হোজায় বলেছেন যদি আমার জিব্বার উপর গলার উপরে চুরি ধরা হয় আর হ্যাঁ আমার একটা কথা বলারও শক্তি থাকে তো আমি এই সত্য কথা বলেই যাব অতএব আমিও বললাম সত্য কথা বলে যাব এবং যারা সত্য কথা বলে তাদের কথাই আমি মাঠে বলি তাদেরকে আমি আনার চেষ্টা করি কোনো ভণ্ড ভণ্ড ইনশাল্লাহ এই ময়দানে আসে নাই আমাকে অনেকে বলে রাজনীতি আমি আপনারা বলেন রাজনৈতিক কোনো নেতা আমি কোনো সময় হাইলাইট করছি কখনোই আমি এটা করি না আমাদের এখানে কোনো রাজনৈতিক নেতাও আস এই মঞ্চে এই মাদ্রাসার মঞ্চে আজ পর্যন্ত ওঠে নাই অতএব আমি রাজনীতির কোনো ধারধারি না আমি আওয়ামী লীগ বিএমপি সবাইকেই মুসলমান মনে করি সবাই নিয়ে জান্নাতে যেতে চাই এখানে আমার আওয়ামী লীগ বিএমপির কোনো কথা নাই আমি তার কারেন্টের নিয়ে আন্দোলন করি না চাউল ডাউলের দাম নিয়ে আন্দোলন করি না আমার আন্দোলন ইমানি আন্দোলন অতএব ইস্তাহুল উম্মা প্রতিষ্ঠিত হয়েছে আপনারা আগেও কাজ করেছেন এখানে সদস্য ফরম আছে আপনারা যাওয়ার সময় ফরম পুরো করে যাবেন আপনাদের কাজ হল এক নম্বর ইমাম সাহেব যারা আছেন প্রত্যেক মসজিদের মুসল্লিদের ফোন নম্বর যেন ইমামের সাথে থাকে কয়টা বাড়ি আপনার মসজিদের এরিয়া বালেক পুরুষ কতজন নামাজি বেনামাজি এর খবর নেবেন এবং কে কোথায় কি করতেছে এর খবর রাখেন সময় বেশি ভালো নয় সবাই বেশি ভালো নয় আরাক ইসরায়েল এই বাংলাদেশে বানানোর চেষ্টা চলতেছে পার্বত্য চট্টগ্রাম ভাগ করে আরাক ইসরায়েল এক ইসরাইল মধ্যপ্রাচ্যকে অশান্ত করেছে নতুন এক ইসরায়েল তৈরি করার জন্য ষড়যন্ত্র করতেছে ইহুদি আর খ্রিস্টানের বাচ্চারা অতএব যেই সীমানা তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিমা অর্জিত হয়েছে যেই সীমানার মধ্যে প্রতি গ্রামে গ্রামে ইনশাআল্লাহ এই জন্য ধৈর্য ধারণ করে বয়ান শুনবেন ভাই আসেফ হুজুরের পরে বয়ান করবেন আমরা হুজুরের কাছে জানতে চাই আহলে কোরআন আহলে হাদিস এবং দেওয়ানবাগি হেজবুত তৌহিদ হেজবুত তাহারির এদের সম্পর্কে দুই একটা করে আপনি শুধু স্যাম্পল বললে সবাই বুঝবে এরপরে আমরা আশা করতেছি যে আপনাকে কোনো সময় শুধু আপনি একাই আসবেন আমাদের এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করবেন আল্লাহ আমাদের সকলকে তো দান করেন আপনাদের সব অত্যন্ত গুরুত্বপূর্ণ শেষ করবেন শুধু ঢাকা থেকে আগত প্রার্থীদের